কাঁদনেওয়ালা চোখ দেখতে চাই, কাঁদনেওয়ালা চোখ। আল্লাহ, এরা আমার সন্তান মাওলা, এরা আমার ছোট ভাই মাওলা, এরা আমার বন্ধু মাওলা, এরা আমার সন্তান মাওলা। আমি আমার সবটুকু আবেগ, ভালোবাসা, মহব্বত দিয়ে শেষ আবেদন আবারও করছি, মাহে রমজান যেন এবারের হয় পরিবর্তনের। কিসের বলেন? রমজান যেন হয় আমাদের জীবনে পরিবর্তন। রমজানের অনেক মানুষ আছে হজের থেকে আইসা তার জীবনের পরিবর্তন দেখা যায়। অনেক মানুষ আছে এক চিল্লা 40 দিন আল্লাহর রাস্তায় সফর করে আইসা তার জিন্দিগির মধ্যে পরিবর্তন দেখায়। তাহলে রমজানও তো একটা মাস, তাকওয়ার মাস। এই মাসে যেন সামনে রেখে গুনাহ থেকে হিম্মতের সাথে গুনাহ বর্জন করে আমরা যেন পরিবর্তন হই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। হিম্মত করলে পারবেন, হিম্মত করা পারবেন না। এটাকে হিম্মত করতে হবে যে আমি গুনাহ করব না, আমি নারী দেখব না, আমি ছবি দেখব না, আমি অশ্লীল দৃশ্য দেখব না। একবার, দুইবার, তিনবার, 10 বার, 50 বার চোখ নামাইলে, চোখ ফিরাইলে ইনশাআল্লাহ একদিন খোদার কসম নারীর থেকে চোখ ফিরাইয়া নেওয়া, এটার মধ্যেই ইমানের স্বাদ মিলবে। এটা হাদিসে কুদসিতে আছে, মান তারাকাহা মাখাফাতি ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলছে আমার যে বান্দা আমি আল্লাহর ভয়ে নজর হেফাজত করলো, গুনাহ ছেড়ে দিল, আমি আল্লাহ তাকে তার অন্তরে এমন ঈমান দান করব, আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি, যেই ঈমানের স্বাদ সে তার অন্তরে পাইতে থাকবে। এই জন্য ইনশাআল্লাহ গুনাহ ছেড়ে দেওয়ার হিম্মত করলাম তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কামা হুয়া আহলুক ওয়াফআল বিনা খায়রান কামা আনতা শানুক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা আরহামনা বিতারকিল মাআসি ওয়া লা তুশকিনা বিমাসিয়াতিক। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শাররি সামঈনা। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। রব্বে করিম, আপনি মাফ করে দেন। মেহেরবান মাওলা, আপনি মাফ করে দেন। পেছনের জিন্দিগির নাফরমানি মাফ করে দেন। অন্ধকার ওই জীবন আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আযাব দিলে কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আয় আল্লাহ, মাফ করে দিলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ, আপনি ফিরাইয়া দিলে আর কোথাও আশ্রয় নাই, আপনি তাড়িয়ে দিলে আর কোথাও ঠিকানা নাই। আল্লাহ, আপনার গোলাম আপনি সরিয়ে দিলে গোলাম আশ্রয় নিবে কার কাছে মাওলা? ওমান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আয় মাওলা, মাফ করে দেন মাওলা, আমাকেই মাফ করে দেন মাওলা, আমার সন্তানদেরকে মাফ করে দেন, আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন, আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন, আমার নওজোয়ানদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমি আমার জিন্দিগির বিনিময়ে ভিক্ষা চাই মাওলা। আল্লাহ, আমি প্রতিটা নওজোয়ানকে ভিক্ষা চাই মাওলা। আয় আল্লাহ, আমি প্রতিটা যুবকের ঈমান চাই মাওলা, তাকওয়া চাই মাওলা, সেজদাওয়ালা কপাল দেখতে চাই, কাঁদনেওয়ালা চোখ দেখতে চাই, কাঁদনেওয়ালা চোখ দেখতে চাই, কাঁদনেওয়ালা চোখ। আল্লাহ, এরা আমার সন্তান মাওলা, এরা আমার ছোট ভাই মাওলা, এরা আমার বন্ধু মাওলা, এরা আমার সন্তান মাওলা, এরা আমার সন্তান মাওলা। আমি এদের পরিবর্তন চাই মাওলা, আমি এদের দিন চাই মাওলা, তৌফিক দান করেন। আপনি চাইলেই হয়ে যাবে মাওলা, আপনার মেহেরবানি হলে বদলে যাবে মাওলা। একটা ছেলেকেও বঞ্চিত করেন না, একটা ছেলেকেও না, একটা ছেলেকেও না। আয় মাওলা, আপনি ওমরকে আপনি বদলাইছেন। আয় আল্লাহ, আপনি অসংখ্য সাহাবাকে আপনি তো বদলায় দিছেন। আপনি এদেরকে বদলে দেন, আপনি এদেরকে বদলে দেন, আপনি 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 আখলাকওয়ালা বানিয়ে দেন। মোবাইলের আসক্তি থেকে বাঁচান, নারীর আসক্তি থেকে বাঁচান, জেনা ব্যভিচারের আসক্তি থেকে বাঁচান, মদ জুয়ার আসক্তি থেকে বাঁচান, গল্প গুজব আড্ডাবাজি থেকে বাঁচান। আমার সন্তানদেরকে ফিরায় দেন। আমি ইসলামের জন্য এদেরকে চাই মাওলা, আমি কালেমার জন্য এদেরকে চাই মাওলা, আমি ইমাম মাহাদির জন্য এদেরকে চাই মাওলা। এরা মাহাদির পক্ষে লড়বে মাওলা, এরা দাজ্জালের বিরুদ্ধে লড়বে মাওলা, এরা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়াবে মাওলা। আল্লাহ, এদের হাতে ইসরায়েলের দাফন হবে মাওলা, এদের হাতে ইসরায়েলের দাফন হবে মাওলা, এদের হাতে ইসরায়েলের দাফন, এদের হাতে ইসলামের বিজয় হবে, কালেমার বিজয় হবে, ইমানের বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ যুবকের হিম্মতে মজলুম হাসবে মাওলা, মোমেন বিজয় হবে মাওলা, বিধবা নারী আশ্রয় পাবে মাওলা, এতিম সন্তান আশ্রয় পাবে মাওলা। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই মাওলা আপনি মাফ করে দেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। প্রতিটা যুবককে তাকওয়া দান করেন, রমজানকে কবুল করেন, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। রমজান না দেখায়া কবরে নিয়ে না, এত কাছে আইনা তরি ডুবায়া দিয়েন না, এত কাছে আইনা ডুবায়েন না, কবরে নিয়েন না মাওলা, মৌত দিয়েন না মাওলা, মৌত দিয়েন না মাওলা। আল্লাহ আমার ঘর পরিবার স্ত্রী সন্তানকে অনেক জীবন দান করেন, আমাদের প্রত্যেকের সন্তানদেরকে কবুল করে নেন, আমার কিশোর যুবক নওজোয়ানদেরকে ফিরায়া দেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবাহুম আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবাহুম আলা দীনিক। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা গফির যুনুবাহুম আল্লাহুম্মা গফির যুনুবাহুম আল্লাহুম্মা গফির যুনুবাহুম ওয়া তাহহির কুলুবাহুম ওয়া তাহহির কুলুবাহুম ওয়া হাসসিন ফুরুজাহুম ওয়া হাসসিন ফুরুজাহুম। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।